আজকে মেনুতে কি কি আছে সবার ফার্স্টে দেখিয়ে দিই, ঠিক আছে? ফার্স্টে আমার দিকে দেখো। আজকে মা প্রচুর মেনু করেছে, প্রচুর, ঠিক আছে? তো আমি প্রথমে ভেবেছিলাম আমার কি বলে এটারে, পাকা দেখা। তারপর মারে জিজ্ঞাসা করলাম, মা বললো না। তারপর আমি বললাম কি আমাকে আইবুড়ো ভাত? তা মা বললো তাও না। তাহলে কি আজকে এত মেনু? মা বললো আজকে আমার মনে হয়েছে তাই আজকে এত মেনু করেছি। মেনুটা দেখো কী কী আছে, চলো সামনে আসো। প্রথমে আছে বেগুন ভাজা, আর ক্যামেরাটা সামনে নিয়ে আসো। একদম বেগুন ভাজা, ডালের বড়া, এটা কিসের বড়া মা?
কী বলে, ছোলার ডালের বড়া,
ছোলার ডালের বড়া, লেবু, নুন, ভাত। তারপর এখানে এখানে আছে বাঁধাকপির তরকারি, দেখতেই পাচ্ছ একদম মাছের ঝোল।
বাঁধাকপির তরকারি, মাছের ঝোল,
এটা কি মাছ?
ওই রুই মাছের মতো।
ওই যাই হোক, মাছ পাতলা ঝোল, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এখানে আছে মুরগির মাংস, একেবারে ওহ একদম লোভনীয়, এই যে পেঁয়াজটা যা দেখাচ্ছে। আর তার সাথে আছে স্যালাড, শসা।
শসা, পেঁয়াজ, পেঁয়াজ,
তা তোমরা জানো আমি গোটা গোটা খাই, এরকম আমার বেশি ভালো লাগে, আর জল। তো আজকে চলো আস্তে আস্তে খাওয়াটা শুরু করা যাক। তো প্রথমে বেগুন ভাজা দিয়ে শুরু করি, চলো, ঠিক আছে? তো গরম ভাত, আহা, একটু নুন নিয়ে নিতে হবে। বেগুন ভাজাটা, বেগুনটা মেখে লাগছে গরম ভাতে বেগুন ভাজা হেভি লাগে, সঙ্গে কাঁচা পেঁয়াজ হয়, কোনো কথা হয় না।
শসাও নিয়ে নে একটু।
আমার কিন্তু অ্যালার্জি আছে, কিন্তু তবুও এরকম বেগুন ভাজা কিন্তু গরম ভাতে সুপার লাগে। এই ইউটিউবে ভিডিও বানাতে আমার থেকে আমার মা বেশি আগ্রহী। আমি যত না আগ্রহী দেখাই, তার থেকে আমার মা বেশি আগ্রহ দেখায়।
সুপার। সঙ্গে একটু বড়া, হুম, বড়ার মধ্যে পেঁয়াজ পেঁয়াজ দেওয়া, ছোলার ডাল, লঙ্কা, পুরো জমে গেছে। এইখানে আছে হচ্ছে কি মা, বা বাঁধাকপির তরকারি।
বাঁধাকপির তরকারি।
তো চলো একটু বাঁধাকপির তরকারি ট্রাই করা যাক। বড়ি ফড়ি দিয়ে, আহ এটা কিন্তু আমার মামা বাড়িতে মানে বড়ি, মানে মামা এটা দিদা দিয়েছে না মামি দিয়েছে জানি না,
ওই দিদা মামি এই সবাই দেয়।
যাই হোক কেউ একজন দিয়েছে।
হুম।
তো এটা কিন্তু একদম
না, বড়িটা যখন দেয় না তখন মানে সবাই মিলেই দেয়, এই একা তো অতগুলো বড়ি দিতে পারে না, এবার সবাই মিলেই বসে দেয়, মামিরা দেয়, দিদা দেয়।
হুম হুম একদম দেশি বড়ি। এই একটু একটু নেবো না মা।
ঠিক আছে, যতটুকুনি ভালো লাগবে ততটুকুনি।
এরপর পুরো একেবারে পাতলা ঝোল, মাছের ঝোল।
মাছের ঝোল, লেবু নিয়ে নিবি।
ও কি লাগছে মা,
ঝোল তো কিরকম লাগছে, কি এবার খেয়ে দেখ কেমন হয়েছে।
কোনো কথা হবে না। লেবুটা কই? ও লেবু তো পাতে,
ওই যে লেবু ওখানে। হুম।
একটু আলুটা মেখে নিতে হবে এর ভেতরে, আর সঙ্গে একটু লেবু দিতে হবে।
হ্যাঁ,
লেবুটা হাত দিয়ে স্লিপ কেটে যাচ্ছে। এই এই
এই এই
যাই হোক, লেবুটা পর হুম এবারে মেখে পাতলা ঝোল, ও সঙ্গে আবার একটু ধনে পাতা আছে। মানে সুপার সুপার, কোনো কথা হবে না। মাছই তো খেলাম না মা।
হুম, মাছ খাও।
ও মাছটাও একদম সলিড, তাছাড়া সব ঠিক আছে। কি বা
হুম,
কাঁকড়া দেখো।
ওইখানে রেখে দে। হুম,
এবার হচ্ছে সেই বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত, মুরগির মাংস। আহা হা হা, দেখেই মন খুশি। একটা ঠ্যাং, হুম
এই আজকে বেটে করেছি সব। হ্যাঁ, লঙ্কা টঙ্কা সব বেটে করেছি।
আমি ঠ্যাংটা তুলি, ঠ্যাংটা তুলি, তারপর একটু ঝোল নিই। ঝোলটা কি বানিয়েছো মা?
একটু আলু পড়বে, পেঁয়াজটা দেখো পুরো রসে টইটুম্বুর, ওই আপেলের মতন, পকেট আমাদের না না আপেল আপেল
কালো জাম পকেট পরোটা রাখবেন।
হুম আপেলের মতন আর কি, জমে গেছে। আলু দিয়ে আলুটা দিয়ে মাখতে হবে সবার প্রথমে, দিয়ে তার সঙ্গে একটু আবার একটু লেবু চিপে নিতে হবে।
নিবি আর লেবু?
না এখন আর লাগবে না মা, ঠিক আছে। তো লেবুটা নিয়ে তার মধ্যে একটা মণ্ড বানিয়ে উপরে একটা পেঁয়াজ দিয়ে, দাঁড়াও এটা সব মিলিয়ে খাবো, এটা শসা দিয়ে আর একটা মাংস দিয়ে, একদম গোগ্রাসে যাকে বলা হয়। এরকমভাবে একবার খেয়ে দেখো, মনে হবে স্বর্গসুখ, এর উপরে আর কিছু নেই। এই মণ্ড বানাতে গিয়ে একটা কথা মনে পড়লো আমাদের, ছোটোবেলায় মা এরমভাবে মণ্ড বানিয়ে রাখতো আর আমায় খাওয়াতো গল্প বলে বলে।
এই তখন তো তুই ছোটো ছিলিস, খেতে চাইতিস না, ওই জন্য গোল গোল করে থালার পাশে রেখে।
হুম, আলুটা নিয়ে নেবো, মেখে হুম এটা ভিন্ন স্বাদের হয়েছে পুরো একদম লেগ পিসটা।
পেঁয়াজ দিয়ে মাংস কিন্তু হেভি লাগে।
এমন মাংস নে,
আর খাবো না, পেট পুরো ভরে গেছে না, আর খাবো না।
আরেকটা নে।
হ্যাঁ যাই হোক, এগুলো এখন আমার চিবাতে হবে, তাই অত সময় নেই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর পেটুক মহারাজ বলে আমার একটা ফেসবুকের পেজ আছে, তো তোমরা ওইখানে নতুন নতুন ভিডিও আসে সব খাবারেরই, তো তোমরা সেখানে আমার কিন্তু ফলো করতে পারো। চলো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।